আমি হলে বলতাম এখন আপনাকে কে বাঁচাবে আপনাদের দুইজনের কিন্তু সারা প্রসার উন্নস্ত ভদ্র মানুষ উনি তো এই কথা কইতেন না উনি ইংরেজিত কইতেন আর কি যদি বাঁচতে চান যা বলতেছি সেটা করেন আপনি তো আপনার চোদ্দ গোষ্ঠী সারা দুনিয়া কোথাও জায়গা পাবেন না তারপরে কিছুক্ষণ ওনাদের সময় দিতাম হজম করার জন্য হ্যাঁ তারপর ওরা কি করতো জানেন ওই দুইজন আকাশ বাতাস বিদীর্ণ করিয়া স্লোগান দিত ইনকিলাব জিন্দাবাদ দিল্লি না ঢাকা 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 বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যে দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনা প্রধান ভিডিওটা তো ওয়াকাররা কখনো দেখেছেন যে চব্বিশের বর্ষা বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিতে শহীদ ফ্যামিলির যা কথা করার ব্যাপারে বাদই দিলাম কখনো উচ্চারণ করছে শহীদের কথা করে নাই একদল তো ওয়াকার বিপ্লবের নেতা বানায় দেয় ফাঁস দিছে কেমনে এই জেনারেলরা জেনারেল বনে গেছে প্রেমিক এখন দেশের সেবা করিচ্ছে তাদের মিশন বন্ধ হওয়ার হুমকি দেওয়া হয়েছিল দেখি যাই হোক জাতিসংঘের যে রিপোর্ট আসিছে না ওটা বোমা বোমা এই রিপোর্ট দিয়া ওয়াকার সাহেবের সানডে মানডে ক্লোজ করে দেওয়া যায় এই জেনারেলদের সানডে মানডে ক্লোজ করে দেওয়া যায় ফোস ফোস বন্ধ করে দেওয়া যায় কিভাবে দেওয়া যায় আসেন এটা বলি আমি প্রেফেসারি অনুলে চুপুর কইতাম আমারে আর ওয়াকাররে একটা চা খাওয়ার দাওয়া দেন যাহা আর আমি ওই রিপোর্ট থেকে চোদ্দ পৃষ্ঠার চোদ্দোটা অংশ নির্বাচিত অংশ কপি পেস্ট কইরা প্রিন্ট করে নিয়ে যেতাম দুই কপি আর কি দুই সেট চা খাইতে খাইতে একটা কপি সুপুরা দিতাম আর একটা কপি ওয়াকারে দিতাম কইতাম পরেন প্রথমে হাতে দিতাম এই অংশটা চৌষট্টি পৃষ্ঠা দুইশো উনাশি প্যারা এটি হচ্ছে ইংরেজি যেহেতু কয়েছে ঠিকই গেছে তাই না বাংলার যা হয়েছে সেটা হইতেছে সেনাবাহিনী একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন সহজীকরণে কাজ করছে কিন্তু ভূতপূর্ব প্রধানমন্ত্রীকে দেশের বাইরে পাঠায় দিয়ে তাকে দ্রুত দেশের ভিতরে আর একটা জবাবদিহিতার আওতা আনার পথ দূরে সরাই দিছে এই পর্যন্ত পড়লে কইতাম দেখিছেন এটা গেলে গুরুতর অভিযোগ যেখানে তিন বাহিনী প্রধান জড়িত আছে আর সশস্ত্র বাহিনী সর্বাধিনায়ক হিসাবে জাহাফ না চুপ্পহু আপনিও আছেন এরপরে কইতাম আইডেন্ট নিচে দেখেন এই যে দুইশো উনআশি প্যারার নিচে সেনাবাহিনী নিরস্ত শান্তিকামী বিক্ষোভকারীদের উপর কাছে থেকে তাজা গুলি চালায় জনতাদের হত্যা করে ক্ষান্ত হয়নি গুরুতর বিষয় হলো জুলাই মাসের ১৬ তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সেনাবাহিনী অনেক জায়গায় জনতার উপর গুলি বর্ষণকারী পুলিশ র্যাব বিজেপি সদস্যদের প্রোটেকটিভ কভার প্রদান করেছে সেনাবাহিনীর ভারী অস্ত্রশস্ত্রের এই নিরাপত্তা ঢাল পুলিশ র্যাব বিজেপিকে অনুপ্রাণিত করেছে জনগণের ট্যাক্সের অর্থে বেতন ভুক থেকে জনগণের অর্থে কেনা অস্ত্র দ্বারা নিরস্ত্র জনগণকে বিচার বহির্ভূতভাবে হত্যা করতে এরপরে হাতে দিতাম অ্যাডা পৃষ্ঠা পৃষ্ঠা একত্রিশ বত্রিশ জুলাই মাসের ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত যাত্রাবাড়ী এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ছাত্র জনতার স্থাপিত সড়ক প্রতিবন্ধক সমূহ অবমুক্তকরণের জন্য যৌথ অভিযান পরিচালিত হয় সেনাবাহিনী এই যৌথ অভিযানে প্রদান করেছে অন্যান্য বাহিনীর হাতে শত শত মানুষ হতাহত হয়েছে যাত্রাবাড়িতে যাত্রাবাড়ির একটি হাসপাতালেই সতেরো থেকে বিশ তারিখ পর্যন্ত এই তিন দিনে বারোশো রোগী ভর্তি এসেছে অনেকেই গুলিবিদ্ধ তদানীন্তন প্রধানমন্ত্রীর নেতৃত্বে কোর কমিটির মিটিংয়ে পরপর কয়েকদিন কঠোরতার নির্দেশ তৎকালীন প্রধানমন্ত্রীর একুশ জুলাইয়ের যাত্রাবাড়ি অবমুক্তকরণের কঠোর নির্দেশ পালনের পর স্বরাষ্ট্রমন্ত্রী বিশ একুশ তারিখে যাত্রাবাড়ি যান পুলিশের আইজিপি এবং ডিএমপি কমিশনারকে সাথে নিয়ে সেখানে পুলিশ অফিসার ভিডিও দেখায় আক্ষেপ করে বলে যে একটা গুলি করলে একজন মরে বাকি সবটি যায় না এই যৌথ অভিযানে সফলতার সমাপ্তি ঘোষণা করছিল কে সেনা প্রধান জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার হেলিকপ্টার করে ডিজি র্যাব এবং যাত্রাবাড়ি ল্যান্ড করেছে জুলাই তারিখে সাংবাদিকদের সামনে নিশ্চিত করছে যৌথ বাহিনী যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সফলতার সাথে অবমুক্ত করছে হ্যাঁ এরপরে আর সেনাবাহিনী পুলিশ র্যাব বিজিবি বিজিবিকে স্ট্র্যাটেজিক সহায়তা করছে কোনো কোনো এলাকায় সেনাবাহিনী ব্লক রেড চলাকালীন সময় সম্পূর্ণ এলাকা ঘিরে রাখতে নিরাপত্তা চাদরে পেরিমিটার সিকিউরিটি এবং জরুরি আপতকালীন সক্ষমতা স্ট্যান্ড বাই সিকিউরিটি হিসেবে কাজ করছে আর পুলিশ র্যাব বিজেপি তখন চালাইছে গণগ্রেপ্তার ভীতি প্রদর্শন নির্যাতন নারী শিশুদের দমন হাসপাতালে সিসিটিভি ফুটেজ ধ্বংস রোগীদের মৃত্যুর কারণ পরিবর্তন এবং লাশ গুম ইত্যাদি এরপরে দিতাম আড়াইটা পৃষ্ঠা ছত্রিশ পৃষ্ঠা প্যারা একশো থেকে একশো সেনাবাহিনী কর্তৃক বিশে জুলাই মহম্মদপুর একই তারিখে রামপুরায় হত্যাকাণ্ড চালিয়েছে পাঁচই আগস্ট তারিখে যমুনা ফিউচার পার্ক এলাকায় সেনাবাহিনী হত্যার উদ্দেশ্যে জনতার উপরে গুলি চালায় তারপরে আড়টা পৃষ্ঠা দিতাম উনচল্লিশ পৃষ্ঠা একশো জুলাই মাসের উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বিভিন্ন সময় হেলিকপ্টার থেকে সেনা গ্রেডের রাইফেল এবং মারণ ঘাতি শটগান থেকে জনতার উপর গুলি বর্ষণ করা হয়েছে বাড্ডা বসুন্ধরা গাজীপুর যাত্রাবাড়ি মিরপুর মহাকালী মোহাম্মদপুর এবং রামপুরা এলাকায় এই গুলিগুলো বর্ষণ করা হয়েছে এই জায়গা এসে আমি কইতাম দুইজনকে যাব না আমার অনুমান যে আর্মি এভিয়েশন ইউনিট বা আর্মি এভিয়েশন গ্রুপ তাদের হেলিকপ্টারের রং পরিবর্তন কইরা অভিযানে অংশ গ্রহণ করতেও পারে কি কোন অবকাশে আমি বিস্তারিত অনুসন্ধান করি নাকি বলেন করি তবে এটা তো প্রমাণিত যে 5 আগস্ট তারিখে প্রগতি সরনী এলাকায় একজন গুলিবিদ্ধ হইছে হেলিকপ্টার থেকে বর্ষিত গুলি থেকে দুঃখজনক হলো সত্য যে হেলিকপ্টারটার রং ছিল অলিভ গ্রিন জলপাই কালারের এবং গুলিটা ছিল আর্মার্ড বুলেট যা শুধুমাত্র সেনাবাহিনী ব্যবহার করে সেনাবাহিনী তো আমাদের প্রোটেক্ট করার কথা পাঁচ তারিখে নাকি সে আমাদের বিপ্লবের পক্ষে দাঁড়িয়েছিল কুই এরপরে দিতাম ছত্রিশ পৃষ্ঠা একশো তিরিশ নাম্বার প্যারা সেনাবাহিনী বিশ জুলাই তারিখে রামপুরায় দুপুর বেলায় যে গুলি চালায় জনতার উপরে সেই অভিযানে যে নিয়োজিত ছিল ছিল তার রং সাদা এবং ইউএন লোগো এপিসিগুলি চিহ্নিত ছিল মানে সেই অভিযান ইউএন ভেহিকল ব্যবহৃত হয়েছে কিন্তু সেটা ইউএন চার্টারের কোনো অভিযান ছিল না এরপরে দিতাম পঁয়ষট্টি পৃষ্ঠার দুইশো তিরাশি নম্বর প্যারা জুলাই বিপ্লবের সকল দমন পীড়ন হত্যাকাণ্ড গণহত্যা সমন্বয় করছে কোন আসিনা এবং কোর কমিটি এই কোর কমিটির চারজন সদস্য হচ্ছে বেসামরিক ব্যক্তি স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি ডিজি ডিএমপি কমিশনার বাকি সবাই সেনাবাহিনীর চাকরি সদস্য এবং তারাই মেজরিটি কারা কারা ডিজি পাঁচজন আর বিশ তারিখ থেকে একজন সিনিয়র জেনারেল কোর কমিটিকে কে সহায়তা করেছেন এই পর্যন্ত পড়লে কইতা হ্যাঁ যাপনা ইউএন তার নাম লেখে নাই কিন্তু আমি কোয়া দিতেছি এই লোকটা হইতেছে কুখ্যাত লেফটেন্ট জেনারেল মুজিদ আচ্ছা এবার আড্ডা দিতেন চৌষট্টি পৃষ্ঠা প্যারা দুইশো একাশি এন সকল অনিয়ম লুকিয়ে রাখা বা আলামত সাক্ষ্য ধ্বংস করায় মুখ্য ভূমিকা রেখেছে বিটিআরসির সহযোগিতায় তারা গুরুত্বপূর্ণ সময় ইস্পিত জায়গায় ইন্টারনেট ডাউন করে সকল সোশ্যাল মিডিয়া বন্ধ রেখে অমার্জনীয় অপরাধ করেছে আমি কইতাম এন কে চালায় হ্যাঁ আপনার জেনারেল তো জিয়াত তাই না ঠিক কিনা ওকার সাহেব কার বস এএনটিএমসি কারা বস এ এন এখনও কারা বস পুলিশ যা করছে একই কাজ করছে বিজেপি র্যাব বিজেপি এবং র্যাব এদের লিডার কারা কমান্ডিং অফিসার কারা আর্মি অফিসার ডিজিএফআই জুলাই আগস্ট মাসে আড়াইশো অফিসার এবং দুই হাজার ফিল্ড স্টাফ মোতায়েন করছে এরা সবাই ফিল্ড থেকে তথ্য যোগান দিত আর যৌথ বাহিনী সেই অনুযায়ী অভিযান চালাইত কিছু সংখ্যক বেসামরিক সদস্য স্যার এরা সবাই সামরিক বাহিনীর সদস্য এনএসআই টপ লিডারশিপ সেনাবাহিনীর আর ওয়াকার সাহেব আপনি কি কইছিলেন আপনি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে জাতিকে ধোকা দিচ্ছেন এই যে প্রত্যেকটা হত্যার তদন্ত হবে বিচার হবে করছেন করেন নাই এরপরে পৃষ্ঠা পৃষ্ঠা প্যারা এখানে কইছে কেমন করে বিচার করতে হবে জুলাই আজ গণহত্যার এবং প্রত্যেকটি মানবতা বিরোধী অপরাধের বিচার হইতে হবে যেখানে ভিক্তিম বেসামরিক ব্যক্তি সে বিচার হতে হবে বেসামরিক আদালতে যদিও অপরাধী বা অপরাধের দায় অভিযুক্ত ব্যক্তি সামরিক বাহিনীর সদস্য বা সামরিক আইনের আওতায় থাকেন বুঝিছেন এটা বেসামরিক আদালতে বিচার হবে আপনি কোর্ট মার্শাল করবেন ওই রাস্তা বন্ধ করে দিতে জাতিসংঘ আপনি তো চাইতেছেন কোর্ট মার্শাল করে ওদেরকে ছাড়া দিয়ে দিবেন কিভাবে জানেন কারণ এই যে গুম টুম খুন এইগুলো কোর্ট মার্শাল কত এই কোর্ট মার্শালের শাস্তি নাই এদের এরপরে দিতাম চুয়াত্তর তিনশো একচল্লিশ নাম্বার প্যারা যে সকল ব্যক্তির বিরুদ্ধে জুলাই গণহত্যায় মানবতা বিরোধী অভিযোগে সম্পৃক্ত থাকবেন তাদের বিচার প্রক্রিয়া শুরু বা চলমান অসম্পূর্ণ যাই থাকুক না কেন তাদের চাকুরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করতে হবে করিছেন কাউরে করেন না এরপরে পৃষ্ঠা আটাত্তর তিনশো সাতাত্তর নাম্বার প্যারা জাতিসংঘের সুপারিশ করে যে প্রত্যেকটা হত্যা প্রত্যেকটা ঘটনার ফারদার নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্ত বিচার প্রক্রিয়ার যাতে জবাবদিহিতা কার্যকর থাকে এবং ভবিষ্যতে একই ঘটনার পুনরাবৃত্তি না হয় হ্যাঁ তারপরে কইতাম দেখা গেছে পুলিশের কাছে অনেক অস্ত্র আছে যা আইন অনুযায়ী পুলিশের কাছে থাকতে পারে না সকল আধাসামরিক বাহিনীর হাতিয়ার প্রাধিকার এটা নির্ধারিত হয় সেনাবাহিনীর নেতৃত্বাধীন একটা জাতীয় কমিটির মাধ্যমে হাজার হাজার সেমি অটোমেটিক অটোমেটিক অস্ত্র এখন পুলিশ প্রাধিকার ভেঙ্গা ব্যবহার করতেছে এই দায়িত্ব মোহবেলা কার আহত শহীদদের শরীরে ছেষট্টি পার্সেন্ট সেনা গ্রেডের অস্ত্রের গুলি পাওয়া গেছে এটা জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে এটা দেখা কোন কোনো বিজ্ঞজন বলছে যে এটা সেনা গ্রেডের মানে যে সেনাবাহিনীর তা তো না পুলিশও ইউজ করে র্যাব ইউজ করে হ্যাঁ তা তো করেই লেপ্রাইটও কম করে তাও হাটুত বুদ্ধি নামেছে সেনা গ্রেডের অস্ত্র সেনাবাহিনীর বাইরে ব্যবহার হবে কি হবে না এটা কে ঠিক করে এটা ঠিক করে অস্ত্র প্রাধিকার নীতিমালা এই অস্ত্র প্রাধিকার মানে কি মানে কোন ধরনের অস্ত্র কে ব্যবহার করবে সেই নীতিমালা এটা ভেটিং করে কে এটা ঠিক করে দেয় কে সেনাবাহিনী সশস্ত্র বাহিনী বিভাগ পুলিশের হাতে সেনা গ্রেডের অস্ত্র দেয়ার দায় সেনাবাহিনীর দুই হাজার সালে এই অস্ত্র প্রাধিকার নীতিমালা সংশোধনের উদ্যোগ নেয় এবং এইটা ভেটিং করে দেয় সেনাবাহিনী অনুমোদন করে পুলিশকে সামরিক আয়ন করা হয়েছিল অসৎ উদ্দেশ্যে সেনাবাহিনীর মুখোমুখি রাখার জন্য সেনাবাহিনীর মনোবল নিচু রাখার জন্য এবং তাই হয়েছে তো মেজর সিনহার হত্যাকাণ্ড হয়েছে না ওরা কেয়ার করে নাই সাবেক সেনা অফিসারকে খুন করতে পুলিশের কাছ থেকে বর্তমান সরকার বিধি মতো সকল অস্ত্র প্রত্যাহার করতে হবে এটা জাতীয় নিরাপত্তার স্বার্থে জরুরি যাই হোক এই পর্যন্ত পইরা আমি হলে বলতাম এখন আপনাকে কে বাঁচাবে আপনাদের দুইজনেরই কিন্তু সারা প্রসন্নস তো ভদ্র মানুষ উনি তো এই কথা কইতেন না উনি ইংরেজিতে কইতেন আর কি যদি বাইస్తే চান যা বলতেছি সেটা করেন আপনি তো আপনার চোদ্দ গুষ্টি সারা দুনিয়া কোথাও জায়গা পাবেন না তারপরে কিছু কোন অন্যদের হজম করার জন্য হ্যাঁ তারপর ওরা কি করতে জানে ওই দুইজন আকাশ বাতাস বিদীর্ণ করিয়া slogan দিত ইনকিলাব জিন্দাবাদ দিল্লি না ঢাকা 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 ক্ষমতা না রাজপথ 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 বুচ্চাও ক্যাংকা কইরা যাও লাগে লাইনে আনা লাগে সব কয়ডার নিদান আছে এইবার আমি নিদান দিলাম এইবার লাইনে আনেন প্রফেসর ইউনুস ইনকিলাব